বন্ধুরা, আমি এখন আমার হোটেলে যাচ্ছি। আমার হই অ্যান ট্যুর শেষ হইল। আজকে আমি আমার হোটেল দেখাইতেছি আপনাদেরকে। হই অ্যান থেকে আসলাম, হোটেলের সামনে নামলাম। তখন আমি আপনাদেরকে আমার হোটেল দেখাবো, আমি কোন হোটেলে আসছি। কালকেও দেখাইতে পারতাম, কিন্তু আজকে দেখাই দিই, কালকে আর সময় পাইনি। আমি আসছি, এটা বলে মাইখে বিচ। মাইখে বিচের পাশে হোটেলটা, নাম হলো the Shan hotel. কিন্তু এই জায়গায় ওদের, আমি যে সময় বুকিং ডট কমে বুকিং দিচ্ছি সে সময় লেখা ছিল শান, কিন্তু এই জায়গায় লেখা হোটেলের the N, S এইচটা নাই। যেন হোটেলের সামনেরটা দেখেন দৃশ্য, হোটেলের সামনে দিয়ে এটা পুরোটা হোটেলের গলি, ঠিক আছে। আর একটু দূরে গিয়ে দেখাই, তাহলে বোঝা যাবে। হ্যাঁ, এই যে আমার হোটেল, ড্রাগন সির পাশে দেখেন, ওই ছোট্ট ড্রাগন সির আছে পাশেরটা, এর পাশে যে লম্বা ছোট এই বিল্ডিংটা। আমি দুই দিনের জন্য ভাড়া নিচ্ছি, ভাড়া পড়ছে তিন লাখ ভিএনডি। এখন ভিএনডি চার্জ দিয়ে দেখলাম বারোশো বিরানব্বই টাকা, ওই তেরোশো চোদ্দোশো টাকা পড়ে বাংলা টাকায়। চলেন রুমে ঢুকি। হ্যাঁ, হোটেলে ঢুকি চলেন। এটা কি বলে, এটা শান, কিন্তু ওরা শো করে এখানে লেখা আছে the An reception, the An hotel, কিন্তু বুকিং ডট কমে লেখা দ্য শান। এটা জিজ্ঞেস করতে হবে যাওয়ার সময়, যেটা কাহিনী কি। হোটেলের সামনে। Hello, are you? আমার রুম হলো লিফটের ছয়ে। একটু আলোর মধ্যে থেকে এই ফাঁকে, নাইলে আর এমনি ভিডিও ওটার কি বলে, আরে বাবা বেশি নেই, আর মাত্র এটাতে কি বলে সাত মিনিট মনে ভিডিও করতে পারবো। কি অবস্থা, মানে আপনার মেমোরি শেষ। কি যে ভুল করছি আমি এই থেকে মেমোরি না কিনে, কি বলে ডনমুয়াং থেকে মেমোরি কার্ড কেনাটা দরকার ছিল, তাহলে আজকে কি অবস্থা হইতো না।
আমি তো ই দিই নাই, আরে বাবা লিফটেরই ক্লিক করিনি, কয়তলা যে উঠবো এটা ই করিনি। আরে ভাই কার্ডটা বাই করে নি, তাড়াতাড়ি ভিডিও করতে হবে, নাইলে পরে ই করা যাবে না। আইসা পড়ছি। এটা এটা টপে টপেই ছিল, রেস্টুরেন্ট ছিল, এটা বন্ধ হয়ে গেছে করোনার সময়। এই যে আমার রুম, আগে রুমের মধ্যে আমি কার্ড দিয়ে কারেন্টের ব্যবস্থা করি, তারপর ই করা যাবে না, এদের কিছুই বোঝা যাবে না। আচ্ছা এবার রুমে ঢুকি, মানে আবার ব্যাকে করলাম, ব্যাক করে আবার রুমে ঢুকি। এই যে আমার রুম নাম্বার ছয়শো এক, ঢুকতে আলমারি, আর ফ্রিজ আছে একটা, ফ্রিজের মধ্যে গিয়ে কিছু ড্রিঙ্কস, কিন্তু কমপ্লিমেন্টারি কিছুই নেই এখানে, যা খাবেন টাকা দিতে হবে। এই রুমের অবস্থা, কিং সাইজ বেড, টয়লেটটা ভালো, খারাপ না, দাঁড়ান একটু। এই যে আমার টয়লেট, কমোড, সুন্দর বেসিন। আর রুমের যে সবচেয়ে যে জিনিসটা আপনার এ ক্লাস, এইটা রয়েছে দেখেন। টানি, তারপর ক্যামেরাটা দিয়ে ঘোরাবো, এখন কিছুই বোঝা যাবে না টানলে। এবার দেখাই, একটু দূরে যাই, তারপর দেখেন আমার রুমের অবস্থাটা। এই যে দেখেন, এই যে দেখেন আমার room, king size bed with আপনার ভিউটা দেখছেন, এ ক্লাস ভিউ। এই যে দূর থেকে আপনার সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে গাছগাছালি না, ওটার ওদিকেই সমুদ্র। আজকের ওয়েদারটা এরকম তো না। এই যে রুমের টিভি আছে, আমার এদিক থেকে বেডটা দেখাই, কিং সাইজ বেড। আর দুই সাইডে দুটো ইয়ের মতন, টেবিলের মতন, bed table, bed side table যেটা বলে। আর দেখেন বাইরের ভিউ। আর এক মিনিট ভিডিও করতে পারবো সর্বোচ্চ।
যাক, গেট লাগাই দিই। তা বন্ধুরা, কেমন লাগলো আমার রুম? আশা করি ভালো লাগলো। আর ভিডিও করা যাবে না, অনেক হয়েছে, আর জায়গা নাই, ছবিও তুলতে পারি কিনা সন্দেহ। দিয়ে এখন আপনার স্টোরেজ কিছু ক্লিয়ার করতে হবে, পুরান কিছু ছবি ফালাই দিতে হবে, পুরান কিছু ভিডিও ডিলিট করতে হবে। যাক, আপাতত ভালো থাকেন, ভালো থাকেন, সে আশায় রইল। আর এই হোটেলের ভাড়া কিন্তু আপনাদেরকে আবার বলি, তিন লাখ ভিএনডি। এই রুমের ভাড়া তিন লাখ ভিএনডি, ভিয়েতনামি ডং। তা আমি ভিয়েতনামি ডং আজকে রেট দেখলাম বারোশো বিরানব্বই, তেরোশো চোদ্দোশো টাকাই ধরেন, তেরোশো চোদ্দোশো টাকায় এরকম হোটেল তো মানে কোনো জায়গায় পাওয়া যাবে না। এই ভিয়েতনামে আসলে সব কিছুই মোটামুটি সস্তা, ঠিক আছে। যা হোক, ভালো থাকবেন, আশা করি দেখা হবে আবার পরের ব্লগে। বাই।